নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। খয়েরপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আসাম আগরতলা জাতীয় সড়ক সংলগ্ন চাঁদপুর এলাকায় বাবুল ঘোষের বাড়িতে দুঃসাহসিক ডাকাতির ঘটনার রেশ কাটতে না কাটতেই বৃহস্পতিবার মধ্যরাতে আড়ালিয়ার ঘোষপাড়া এবং বলদাখাল এলাকায় খালপাড়ায় দুটি বাড়িতে ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটালো ডাকাতরা। ঘটনাস্থল পরিদর্শনে গেলেন রাজ্য পুলিশের ডিজি ইন্টেলিজেন্ট অনুরাগ এবং পশ্চিম জেলার পুলিশ সুপার। গত রবিবার মধ্যরাতে খয়েরপুর বিধানসভা কেন্দ্রের আসাম আগরতলা জাতীয় সড়ক সংলগ্ন চাঁদপুর এলাকার বাবুল ঘোষের বাড়িতে দুঃসাহসিক ডাকাতি সংঘটিত করেছিল একদল ডাকাত। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই বৃহস্পতিবার মধ্যরাতে দুটি বাড়িতে ডাকাতি সংঘটিত করে ডাকাতেরা। প্রথমে আড়ালিয়া ঘোষপাড়ায় মিহির দেবনাথের বাড়িতে হানা দেয় ডাকাতরা। শাবল দিয়ে দরজা ভেঙে ডাকাতরা ঘরে ঢোকে। শব্দ পেয়ে ঘুম থেকে উঠে মিহির দেবনাথ ডাকাতদের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলেই মিহির দেবনাথকে ডাকাতরা শাবল এবং দা দিয়ে রক্তাক্ত করে। ঘরের ভেতর থেকে চল্লিশ হাজার টাকা, কিছু স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায় ডাকাতের দল। ঘরের ভেতরে চারজন ডাকাত প্রবেশ করে আর দুজন ছিল ঘরের বাইরে।
প্রায় দুইটার সময় এই ঘটনাটা হয়েছে। আমরা তো অ্যাকচুয়ালি এত রাতে সজাগ নাই, সবাই ঘুমিয়ে গেছি, কিন্তু এলাকার মধ্যে এত বড় একটা ঘটনা হইব আমরা কোনোদিন চিন্তা করতে পারছি না। এবং যেভাবে তারা আইছে এখন তো চারিদিকে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। এবং পরবর্তী সময়ে শুনলাম নাকি তারা এদিকে যাওয়ার পথে আরও এক দুই জায়গা এরকম ঘটনা কইরা গেছে। এবং তাইনের রাত্রেবেলা সপরিবারে যেভাবে আক্রমণ করছে বিভিন্ন ধারালো অস্ত্র দিয়া, এবং এটা একটা এলাকার মধ্যে ত্রাসের সৃষ্টি হয়েছে। অনেক টাকা পয়সা নিছে, স্বর্ণের জিনিস নিছে, তাইনের ওয়াইফ এবং ছেলে, ছেলের বউ সবাইরে মানে খুব ইনজিউর্ড করছে এবং ধারালো অস্ত্র দিয়ে তাইনের আঘাত করছে এবং তাইনে খুব মারাত্মকভাবে ইনজিউর্ড।
মিহির দেবনাথের ছেলে জানিয়েছেন, ডাকাতদের শব্দ পেয়ে তিনি ঘর থেকে বেরোনোর চেষ্টা করেছিলেন, কিন্তু ডাকাতেরা তাকেও শাবল দিয়ে আঘাত করে। পরে তিনি ঘরের দরজা ভেতর থেকে কোনো রকমে বন্ধ করে জানলাগুলো খুলে প্রতিবেশীদের ডাকাডাকি শুরু করলে প্রতিবেশীরা ঘর থেকে বেরিয়ে আসে। প্রতিবেশীদের দেখে ডাকাতরা পালিয়ে যায়। তার প্রশ্ন, রাতের বেলায় পুলিশের টহলদারি অব্যাহত থাকলেও কিভাবে এই ভয়াবহ ডাকাতি সংগঠিত হয়?
ঘটনা হচ্ছে আমাদের যদি পুলিশ প্রশাসন যদি রাস্তাঘাটে যদি সঠিকভাবে কন্টিনিউ টহলদারি থাকে তাহলে তো মনে করেন এই জিনিসটা হবে না। পুলিশ টুলিশ আইতে একটু চিন্তা ভাবনা করো, ইয়া চোর ডাকাত আইতে একটা চিন্তা ভাবনা করো পুলিশ টুলিশ, কিন্তু অনেক সময় তো থাকে না, যার কারণে ওই ডি হারা সুযোগ পাইলা। সাধারণ মানুষ তো বুঝে না। পুলিশ তো মনে করেন একজন ডাকাত দেখলো, একটা চোর দেখলো, বুঝলে ব্যাপারটা।
তো আমরা তো এটা বুঝলাম না, আমরা সাধারণ মানুষ যাই মনে করি মানুষ শোনায় গুটাগাড়ি করতেছে, তো একটু মানে ওই এখন যেহেতু এই মতো সিস্টেমটা হইতেছে, কয়েকদিন আগেও হইছে। আমি প্রশাসনের কাছে একটাই অনুরোধ রাখুন, মানে পুলিশ যাতে মানে মানে আমরা যে টাকা টাকা যেটি আছে এদিকে যেন টহলদারিটা একটু বাড়াই দেয়।
এদিন বলদাখাল এলাকার পালপাড়াতেও একটি বাড়িতে ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটে। ঘটনাস্থলে ছুটে যায় রাজ্য পুলিশের ডগ স্কোয়াড, পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপার কিরণ কুমার, রাজ্য পুলিশের ডিজি ইন্টেলিজেন্ট সহ পুলিশের পদস্থ আধিকারিকেরা ছুটে যান ঘটনাস্থলে। পুলিশের একটি সূত্রের খবর, বাংলাদেশি ডাকাতেরা ত্রিপুরার মাটিতে পা রেখে ডাকাতি করে আবার সীমান্তের ওপারে চলে যাচ্ছে। পুলিশের তদন্তে নাকি বাংলাদেশের এই ধরনের কয়েকজন কুখ্যাত ডাকাতের নামও উঠে এসেছে। সব মিলিয়ে বলা যেতে পারে, এই ধরনের দুঃসাহসিক ডাকাতি রাজ্য পুলিশকে এক প্রকার চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছে। syandan TV. আন্তর্জাতিক নারী দিবস উদযাপন উপলক্ষে শুক্রবার ত্রিপুরা রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে রাজধানী আগরতলায় একটি র্যালি বের হয়। এই র্যালিটি পরিক্রমা করে শহরের বিভিন্ন পথ। উপস্থিত ছিলেন রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা, আগরতলা পুর নিগমের মহিলা কর্পোরেটররা। গার্হস্থ্য হিংসার প্রতিবাদ থেকে চারদিকে পণ প্রথা রোধে চাই ঐক্যবদ্ধ সামাজিক আন্দোলন, বাল্যবিবাহ নারীর মানবাধিকার সহ লঙ্ঘন করে এই সমস্ত প্লে কার্ড গলায় ঝুলিয়ে কিংবা হাতে নিয়ে হাঁটতে দেখা যায় র্যালিতে অংশগ্রহণকারী মহিলাদের। রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা বলেন, বিভিন্ন সময়ে বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যে পট পরিবর্তন হয়েছে সেই সমস্ত পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে নারীদের। কিন্তু বর্তমান সময়ে লক্ষ্য করা যায় বিভিন্ন ক্ষেত্রে নারীদের সমান মর্যাদা থাকে না। নারীরা যাতে সমান অধিকার নিয়ে এগিয়ে যেতে পারে এটাই লক্ষ্য হওয়া উচিত।
এ বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, তার অর্ধেক করিয়াছে নারী, অর্ধেক করিয়াছে নারী। এই যে কথাটি, এই কথাটিকে প্রাধান্য দিয়ে আমরা জানি দু হাজার উনিশশো চোদ্দ সালের আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবসের সূচনা হয়। কারণ এই বিশ্বের প্রকৃতি এবং মানব সমাজে বিভিন্ন সময় বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যে পট পরিবর্তন হয়েছে, সেই পটের গুরুত্বপূর্ণ ভূমিকায় নারী অংশ গ্রহণ করেছিল, সেটা ইতিহাস বলে। সেই জায়গায় দাঁড়িয়ে আজও আমরা বিশ্বের কোনো না কোনো জায়গায় এখনো বর্তমান সময়েও দেখতে পাচ্ছি নারীদের মর্যাদা সেই সমপরিমাণে থাকে না।
শুক্রবার সাত সকালেই ধর্মনগর থানার পুলিশের জালে ধরা পড়ল চার রোহিঙ্গা। ধৃতরা হল মোহাম্মদ আরব, সামিয়া, ইসমাতারা এবং ঈশা। ধৃতরা প্রত্যেকেই বাংলাদেশের কক্সবাজার ও হাকিমপাড়া চোদ্দ নম্বর ক্যাম্প থেকে সীমান্ত অতিক্রম করে ভারতীয় ভূখণ্ডে অনুপ্রবেশ করে। বাংলাদেশের দালাল চক্রের সদস্য আব্দুল্লাহকে ভারতীয় ভূখণ্ডে অনুপ্রবেশ ঘটানোর জন্য প্রত্যেকেই ত্রিশ হাজার টাকা করে দিয়েছে বলে সূত্রের খবর। হায়দ্রাবাদ যাওয়ার উদ্দেশ্যেই তারা ধর্মনগরে আসে। এদিকে পুলিশ জানিয়েছেন, শুক্রবার সকালে গোপন সূত্রে খবরের ভিত্তিতে রাজবাড়ী এলাকা থেকে এই চারজন রোহিঙ্গাকে গ্রেপ্তার করা হয়।
অ্যাকচুয়ালি ধর্মনগর থানায় আজকে সকালবেলা একটা খবর আসে যে কিছু অপরিচিত লোক, সাসপেক্টেড বাংলাদেশি ন্যাশনাল, রাজবাড়ি এলাকায় ঘোরাফেরা করছে। তো সেই সংবাদের ভিত্তিতে ধর্মনগর থানার অফিসার রাজবাড়িতে যায় এবং গিয়ে আমরা চারজন, দুজন মেল দুজন ফিমেল লোককে আমরা ডিটেইন করি এবং থানায় নিয়ে আসা হয়। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে তারা বাংলাদেশি এবং রোহিঙ্গা রোহিঙ্গা তারা রোহিঙ্গা মানে মায়ানমার থেকে প্রায় সাত বছর আগে বাংলাদেশে এসছে এবং বাংলাদেশ ক্যাম্পে ওরা থাকতো। তো আজকে সকালে তারা তাদের রিলেটিভ যারা হায়দ্রাবাদে থাকে ওইখানটায় যাওয়ার জন্য তারা প্ল্যান করছিল। তো যাই হোক, পুলিশ তাদেরকে ডিটেন করেছে, তাদেরকে আমরা থানায় এনেছি এবং নির্দিষ্ট একটা ধারায় আমরা মামলা নিচ্ছি।
উদয়পুর মহকুমার চন্দ্রপুর বালিকা বিদ্যালয়ের মাঠে তৃতীয় রাজ্যভিত্তিক গজরাজ উৎসবের সূচনা করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, গোমতী জেলার জেলা সহকারী সভাধিপতি দেবল দেবরায়, গোমতী জেলার জেলা শাসক তড়িৎ কান্তি চাকমা সহ বন দপ্তরের আধিকারিকগণ। অনুষ্ঠানে পঁচিশটি স্বসহায়ক দলকে এক লক্ষ টাকা করে আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয় দপ্তর থেকে। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, রাজ্যের আটটি জেলাতেই এরকম উৎসব করে আসছে বন দপ্তর। প্রকৃতির উপর যেভাবে অত্যাচার হচ্ছে তা থেকে রক্ষার জন্য এই উৎসবের মূল আয়োজন। প্রতিনিয়ত বন ধ্বংস করা হচ্ছে, কিন্তু সেই তুলনায় গাছ লাগানো হচ্ছে না, গাছ রক্ষাও করা হচ্ছে না। ফল গাছ না লাগিয়ে রাবার গাছ লাগানো হচ্ছে। ফল বনের পশুরা সহ হাতি লোকালয়ে চলে আসছে। যদি গাছ না লাগানো হয় এবং বন ধ্বংস পর্যায়ক্রমে বন্ধ করা যায়, তাহলে প্রকৃতিকে রক্ষা করা যাবে। হাতি সহ বনের পশু পাখিরাও আর লোকালয়ে না এসে বনে থাকবে। মেলাতে বেশ কয়েকটি খাবারের স্টল খোলা হয়েছে। অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার লোকজনদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়।
যে কোনো কারণে যদি এই পুরুষ যে হর্নবিলটা যদি কোনো কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কোথাও হতেই পারে, তাহলে সে আসছে না, তার জন্য অপেক্ষা করে মা তার বাচ্চাগুলোকে নিয়ে সে ছেড়ে যাবে না, যতক্ষণ পর্যন্ত জীবন থাকে ততক্ষণ পর্যন্ত সে তার এই বাড়ি ছাড়বে না বাচ্চাকে ফেলে। এই কি ইতিহাস, এই কি ফিলিংস। তো এরকম প্রত্যেকটা ফিলিংস কিন্তু প্রত্যেকটা পশুর মধ্যে, প্রত্যেকটা পাখির মধ্যে কিন্তু আছে। তো আমরা যদি মানুষ যদি আমরা চিন্তা করি যে এদের মধ্যে ফিলিংস আছে, ফিলিংসটাকে যদি আপনি ভাবি, তাহলে আমরা স্বাভাবিকভাবেই যে প্রয়োজন এবং রক্ষা করা, এটা অটোমেটিক্যালি আমার মনের মধ্যে আসবে।
শুক্রবার দুপুরে আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রে তিপ্রামথার ব্লক কমিটির উদ্যোগে তুলাশিখরের চেতুয়াং কমিউনিটি হলে এক সংবর্ধনা সভার আয়োজন করা হয়। আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের তিপ্রামথা দলের বিধায়ক তথা রাজ্য মন্ত্রিসভার নবনিযুক্ত সদস্য অনিমেষ দেববর্মাকে সংবর্ধনা জানানো হয় এদিন। মন্ত্রিসভার সদস্য হিসেবে শপথ গ্রহণ করে আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রে পা রাখার পর অনিমেষ দেববর্মাকে ঘিরে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস ছিল চরমে। এদিন তার এই সংবর্ধনা অনুষ্ঠানে এডিসির কার্যনির্বাহী সদস্য অনন্ত দেববর্মা সহ উপস্থিত ছিলেন দলীয় অন্যান্য নেতৃত্ব। দলীয় কর্মী সমর্থকরা এদিন বাজি পোড়ানোর মধ্য দিয়ে আনন্দ উৎসবে মেতে ওঠেন। সংবাদ এখনকার মতো এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন syandan টিভির পর্দায়। নমস্কার।